Hi everyone, welcome to our channel S B creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রাদার দেন ভালো লাগার চেষ্টা করছি, কেননা এতটাই গরম পড়েছে যে অস্থির হয়ে যাচ্ছি, মানে এমন অস্বস্তি লাগছে। তোমরাও ভালো থাকার চেষ্টা করো, ফ্যামিলিকে ভালো রাখার চেষ্টা করো, আমিও ভালো থাকার চেষ্টা করছি, ফ্যামিলিকেও ভালো রাখার চেষ্টা করছি। তো হাতে তোমরা ভাবছো এত শপিং ব্যাগ কেন? বাঙালির একটা প্রচলিত কথাই আছে কি, বারো মাসে তেরো পার্বণ। তো এখন আমাদের ফার্স্ট উৎসব কি আসছে? পয়লা বৈশাখ। তাই সেল থেকে এত কিছু কেনাকাটা করেছি। আর কারা কারা এখনো সেলের সেলের থেকে কেনাকাটা কমপ্লিট হয়নি কাদের, আর কারা কারা এখনো মানে কমপ্লিট করে ফেলেছো সেটা আমাকে জানিও। আর যারা কমপ্লিট করনি প্লিজ তাড়াতাড়ি চলে যাও। তো আমি কি কি কেনাকাটা করেছি সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি কথা না বলে শেয়ার করা যাক। তো ফার্স্টেই দেখাবো হচ্ছে কিছু ডেলি ওয়্যারের জিনিস। সেল থেকে আমরা অনেকেই ডেলি ওয়্যারের জিনিস কিনে থাকি, আমি তো কিনে থাকি, আর কে কে কেন জানি না, বাট আমি কিনে থাকি। ফার্স্টেই দেখাই হচ্ছে এই হোয়াইট ওড়নাটা। দেখো এই ওড়নাটার নিচে দেখো কি সুন্দর একটা হোয়াইট লেস রয়েছে। এই ওড়নাটা কিনেছি। তোমরা ভাবছো ওড়না কেন কিনেছি সেল থেকে, কেন ওড়নাটা লাগে, মারও খুব লাগে, আমারও খুব লাগে ওড়নাটা। আমরা ডেলিভারি ডেলিভারি খুব ক্যারি করে থাকি ওড়নাটা। তো দেখো এই একটা ওড়না। দেন কিনেছি হচ্ছে এই দুটো নাইটি, বাপরে খুলেই গেল দাঁড়াও। এই দুটো নাইটি কিনেছি আর দুটোই মার পছন্দ করে। এই কালারটা তো আমার পছন্দ হয়েছিল, এটা আমার অতটা পছন্দ ছিল না, বাট ঠিক আছে সবসময় তো আমার পছন্দ করা জিনিস পরি, তো ভাবলাম যে না মার পছন্দ করা জিনিসই নেওয়া যাক। তো এই দুটো নাইটি কিনেছি। এরপর তোমাদের দেখাবো হচ্ছে যে আমি কি গিফট পেয়েছি, কি কি গিফট পেয়েছি পয়লা বৈশাখে। তো ফার্স্টেই এক যে গিফটটা পেয়েছি সেটা হচ্ছে এই শপিং ব্যাগটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা আমি কি কিনেছি বা কোথা থেকে কিনেছি। আমি কিনেছি হচ্ছে শ্রীনিকেতন থেকে শাড়ি, কেননা শ্রীনিকেতনে মানে গাইজ শাড়ির এত ভ্যারিয়েশন যে কনফিউজ হয়ে যাবে। আজ কারা শাড়ি পরতে পছন্দ করো তারা প্লিজ চলে যাও, মানে এত ভ্যারাইটিস দেখে নিজেরা কনফিউজ হয়ে যাবে আর নিজেদের কেনার ইচ্ছা করবে, এত হিউজ অ্যান্ড এত সুন্দর কালেকশন। তো সেখান থেকে আমি এই শাড়িটা কিনেছি বলবো না, এটা গিফট পেয়েছি। আর কে গিফট করেছে জানো? আমাকে গিফট করেছে হচ্ছে আমার ছোট মাসি। এ দেখো এই শাড়িটা। তো এই শাড়িটা পার্টিকুলার কি নাম আমার ঠিক এখন মনে পড়ছে না, কেননা নামটা এতটাই অড ছিল আমি ভুলে গেছি নামটা। আর আর হচ্ছে যে শাড়ির সম্বন্ধ শাড়ির নাম আমার অত মানে মনে থাক মনে রাখি না, মানে রাখা রাখি না ভুল কথা, কারণ মনে রাখতে পারি না কেন এত অড নাম।
বাট এই শাড়িটা তোমাদের কেমন লাগলো জানিও। এটা আমাকে মাসি গিফট করেছে, আমার ছোটো মাসি আমাকে পয়লা বৈশাখ বলো পুজো বলো সব কিছু মানে প্রত্যেকবারই কিছু না কিছু গিফট করতে থাকে। তো এটা আমাকে ছোটো মাসি গিফট করেছে, ছোটো মাসি তার জন্য অনেক অনেক thank you আমাকে এত সুন্দর একটা শাড়ি গিফট করার জন্য। এই শাড়িটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। সেকেন্ড আরেকটা শাড়ি কেনা হয়েছে, সেটা মা কিনেছে, নীল পুজো স্পেশাল। তোমাদের দেখাই এই শাড়িটা, বাপরে উল্টো ধরেছি। এই যে এই শাড়িটা, এটা নীল পুজো স্পেশাল। এটা হচ্ছে সফট হ্যান্ডলুমের ওপর, সফট ফ্যান্সি হ্যান্ডলুমের ওপর, ফ্যান্সি হ্যান্ডলুমের ওপর। এটা আমি চুজ করে দিয়েছি মাকে। এটাও কেমন হয়েছে জানিও, এটাও এগেন শ্রীনিকেতন থেকে কেনা। তো এরপর আরেকটা গিফট দেখাবো, সেটা হচ্ছে মা আমাকে দিয়েছে এই টপটা। এ দেখো, এ দেখো এই টপটা, এই টপটা আমি স্টাইল বাজার থেকে কিনেছি। বিশেষত এর হাতাটা এতটাই সুন্দর যে তার জন্য মা বললো যে নেই এরকম হাতার তো টপ নেই, তো এটা আমাকে মা গিফট করেছে, মাকেও অনেক অনেক thank you. R last আমি নিজেকে সেলফ গিফট করেছি, তো এই এটা হচ্ছে ডেলি ওয়্যারে ঘরে পরার একটা গেঞ্জি টপ। এটা আমি কিনেছি হচ্ছে ভ্যালু থেকে। তোমরা আগের প্রিভিয়াস ভিডিওতে দেখেইছো যে আমি আর বর্ষা ভ্যালুতে গেছিলাম শপিং করতে, তো আমি ওখান থেকে নিজেকে নিজে এটা কিনে গিফট করেছি। তো এন্ড এটাই হচ্ছে আমার পয়লা বৈশাখের শপিং ভিডিও অ্যান্ড আমার পয়লা বৈশাখের গিফটেরও ভিডিও বলতে পারো, মানে আমি গিফট পেয়েছি যেগুলো আর কিনেছি যেগুলো। তো আমার এই শাড়ির, বিশেষত এই শাড়ির কালেকশন, মানে শাড়ি দুটো তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পুরো শপিং ভিডিওটাও তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর যারা যারা এখনো কেনাকাটা করে উঠতে পারোনি তারা প্লিজ কেনাকাটা কমপ্লিট করে নাও পয়লা বৈশাখে। আর যারা শাড়ির ফ্যান আছো তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ তোমরা শ্রীনিকেতনে যাও। শ্রীনিকেতনে হিউজ কালেকশন, ফ্যাশনেবল শাড়ি থেকে শুরু করে অর্ডিনারি সিল্ক, এভরিথিং এভরিথিং, পাগল হয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।